Hello student, welcome back to our channel MAAHS Study. তোমরা যারা ক্লাস 5-এ পড়ছো তোমাদের জন্য ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ এক্সামের জন্য english বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিও। কেমন হবে তোমাদের english প্রশ্নপত্র তোমরা দেখে নাও। এরকম ধরনের একটি নমুনা প্রশ্নপত্র তোমরা এটি যদি করে যাও অবশ্যই পরীক্ষায় উপকৃত হবে। নমুনা প্রশ্নপত্র টাইম দেখে নাও, 1 ঘন্টা 30 মিনিট রয়েছে, ফুল মার্কস 50 রয়েছে। তো প্রশ্নপত্রে তোমরা প্রথমেই যেটি পাবে সেটি হলো রিডিং স্কিল পাবে, সিন পাবে, অর্থাৎ তোমাদের বই থেকে প্যাসেজ তুলে দিয়েছে। তোমরা যে দুজন এখানে একে দেখো কি বলেছে, read the given passage and answer the following question. এই যে প্যাসেজটা দিয়েছে এটি তোমরা পড়ে নেবে, খুব সুন্দর করে পড়ে নেওয়ার পরে তোমাদের করতে হবে কি দেখে নাও। এ এর দাগের বলেছে write T for true and F for false statement, মানে টি ফলস লিখতে হবে, যেটা সত্য সেটা তোমরা টি লিখবে, যেটা ভুল সেখানে এফ লিখবে, ঠিক আছে। দেখো এখানে 5টা রয়েছে, তাই 1 নম্বর করে 1 গুণ 5 সমান 5 নম্বর এখানে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ভালো করে দেখে নাও, স্ক্রিনশট করে নিতে পারো প্রয়োজনে, তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বিয়ের দাগে চলে এসো। বিয়ের দাগে দেখো কি বলছে, complete the following sentence with information from the text. ওই প্যারাগ্রাফ থেকে তোমাদের নিয়ে এই যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে শূন্যস্থান পূরণগুলো সলভ করতে হবে। 3 নাম্বার রয়েছে, 1 গুণ 3 সমান 3 নাম্বার এখানে তোমরা পেয়ে যাবে। তার পরবর্তী দেখো সি এর দাগের কি বলছে, সি এর দাগে চলে এসো, বলছে answer the following question each in complete sentence. তাহলে এই যে প্রশ্নগুলো দিয়েছে এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদের করতে হবে। প্রথমে ভিডিওর প্রথমে যে প্যারাগ্রাফটা দেখলে সে প্যারাগ্রাফটা নিয়ে খুঁজে খুঁজে তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে। 5টা রয়েছে, 1 গুণ 5 সমান এখানে 5 নম্বর তোমরা পেয়ে যাচ্ছ। এর পরবর্তী দেখো তোমাদের এখানে কি রয়েছে, কি বলেছে দেখো, দিয়ে দেখেন write the present form of the following words. এখানে তোমাদের প্রেজেন্ট ওয়ার্ড লিখতে হবে, তোমার হাফ করে রয়েছে, 4টি রয়েছে, তাই হাফ গুণ 4 সমান 2 নম্বর এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তার পরবর্তী দেখো ইয়ের দাগের কি বলেছে, write the English meaning of the following. English meaning লিখতে হবে, হাফ করে রয়েছে 4 নম্বর, তা হাফ করে রয়েছে 4টি রয়েছে, তাই 2 নম্বর এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তার পরবর্তী দেখো রিডিং স্কিল আনসিন প্যাসেজ রয়েছে। এবার তোমাদের রয়েছে আনসিন প্যাসেজ, মানে এটা সম্পূর্ণ তোমাদের অপরিচিত একটি প্যাসেজ যেখানে রয়েছে, এবং এই অপরিচিত প্যাসেজটা তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পর নিচের প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। প্রথমেই দেখো কি প্রশ্ন দিয়েছে, টিক the correct alternatives, 3 number রয়েছে এখানে, ঠিক আছে। তোমরা দেখে নাও 3 নাম্বার রয়েছে, তাই এখানে 1 গুণ 3 সমান 3 নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ। তার পরবর্তী দেখো কি দিয়েছে, write T and true false দিয়েছে, ঠিক আছে। Write T for true and F for false statement. যদি সত্য হয় টি লিখবে, ভুল হলে এফ লিখবে, এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সেটি, ঠিক আছে।
তার পরবর্তী দেখো তোমরা কি পেয়ে যাচ্ছ, answer the following questions each in complete sentence, মানে প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু তোমাদের করতে হবে। ওই যে আনসিন প্যারাগ্রাফ দেখলে সে প্যারাগ্রাফটা খুঁজে খুঁজে করতে হবে, তাহলে তোমাদের আনসিন প্যাসেজও কমপ্লিট হয়ে যাচ্ছে। এর পরবর্তী তোমাদের রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে রয়েছে। ফার্স্টে দেখো কি দিয়েছে, fill in the blanks with appropriate article and preposition. Article এবং প্রিপোজিশন দিয়ে তোমাদের এই শূন্যস্থান পূরণগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে। তার পরবর্তী দেখো কি বলেছে, fill in the blanks with adverb from the help of the box. এই অ্যাডভার্বিয়ালগুলো লিখতে হবে এই শূন্যস্থান পূরণে, এখানে হেল্প নিয়ে 3 নাম্বার রয়েছে, তোমরা ভালো করে দেখে নাও। তার পরবর্তী দেখো কি দিয়েছে, do as direct রয়েছে, ঠিক আছে, গ্রামারের কোশ্চেন তোমরা এটি করে নেবে, এখানে তোমাদের 2 নম্বর রয়েছে। তারপরে তোমরা চলে এসো রাইটিং স্কিলে চলে এসো। রাইটিং স্কিল দেখো তোমাদের কি রয়েছে, ডিরোজিও রয়েছে, write a short biography of Derozio, Derozio সম্বন্ধে লিখতে বলেছে, 12 নম্বর কিন্তু রয়েছে। তো এই হলো তোমাদের ইংলিশ পরীক্ষার প্রশ্নপত্র। তো তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং অতি অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা নোটিফিকেশন থেকে অল করবে। ধন্যবাদ।